নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে CAA এইটা কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস। আমরা প্রথমে ভাবছিলাম CAA কি, এই নিয়ে অনেক আলোচনা হয়েছে, বারবার করে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি। কিন্তু আজকে থেকে CAA কে লাগু করে দিলেন সুপ্রিম কোর্টে, কি হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু কেন্দ্রীয় সরকার বলছে CAA লাগু করতে হবে এবং প্রত্যেকটা স্টেটে এই জিনিসটা প্রয়োগ হবে আজকে থেকে। কি জিনিস, আমরা সেই জন্য আজকে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শবনম দের কাছে এসেছি। তিনি আমাদেরকে প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দেবেন, যেটা হচ্ছে দিদি, CAA এটা অ্যাকচুয়ালি কি?
CAA হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে, যেখানে আমাদের এই কেন্দ্রীয় সরকার তৎপর হয়ে ঠিক লোকসভা ইলেকশনের সময় এটাকে একেবারে ফাস্ট ট্র্যাক কোর্টের মতন লাগু করে দিলেন এবং তার পোর্টালও খুলে দিলেন। সেখানে অলরেডি আসামেতে চালু হয়ে গেছে CAA পঞ্জীকরণ। এটা একটা বিভ্রান্তকর, কেন এখানে নাগরিকত্ব যে নাগরিকত্ব যে আইন, ভারতীয় নাগরিকদের সঙ্গে সিএ সিএ অলরেডি আমাদের এখানে article thirteen fourteen fourteen and fifteen কনস্টিটিউশনকে এখানে মানে এফেক্ট করছে, যেখানে কনস্টিটিউশনে বলেছে বিভাজন চলবে না, যে যাদের পূর্বপুরুষ বলছে অত্যাচারিত হয়েছে কিংবা সংখ্যাগরিষ্ঠ হয়ে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, মায়ানমার আর বিভিন্ন যে দেশ থেকে চলে এসে এখানে বসবাস করছে, তাদের নাগরিকত্ব আইনটা করছে। সেখানে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান শরণার্থীদের জন্য। সেটা মুসলিমদের জন্য কিন্তু আসা মুসলিম যারা বিদেশে শরণার্থী, তারাও এখানে যারা শরণার্থী এসছে তাদেরও করছে। এই CAA এটাকে দিলে তারা নাগরিকত্ব পাবে, ভারতীয় নাগরিকত্ব। তাহলে কি তারা এতদিন ভোট দিত না? এটা আপনাদের প্রশ্ন, মনে প্রশ্ন জাগে। তারা তো আজ অব্দি এত ইলেকশনে ভোট দিয়ে দান করেছে, তাদের আবার নতুন করে নাগরিকত্ব কি? এটা কিছুই নয়। বিভাজন করে ভোটটাকে যাতে হিন্দুত্ব ভোট করতে পারে, হিন্দুত্ব রাষ্ট্র করতে পারে, এটাই সেন্ট্রাল গভর্নমেন্ট, মোদির, অমিত শাহ, এদের লক্ষ্য। এদের আর কোনো লক্ষ্য নেই যে এটা এই নাগরিকত্ব, এই যে আমাদের দিদি বলছেন বারবার, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন কেয়ার পরে আসবে এনআরসি, ঠিকই তো। আজকে ওরা কিছু বলছে না, আজকে কিন্তু উইসপার করছে না এনআরসি না, এনা সম্পূর্ণ মিথ্যাচারী করে যাচ্ছে। কিন্তু এটার পর এনআরসি আসবে, তারপর ডিপোর্টেশন, এগুলো করবেই, পপুলেশনটাকে কমাবে। আনএমপ্লয়মেন্ট তুঙ্গে, ইনফ্লেশন রেট হাই, আমরা ঠিক আফগানিস্তানের পাকিস্তানের পথে হেঁটে চলেছি। কদিন বাদে সরকারি সরকারি কর্মচারীদের টাকা দিতে পারবে না। সেইখানে এইসব করে কোনো এমপ্লয়মেন্টের সংস্থা নেই, কোনো ইন্ডাস্ট্রি বেল্ট খোলার নেই। আরো কি করে এক্সপোর্ট ইম্পোর্ট বাড়ানো হয়, আরো দেশকে সমৃদ্ধশীল করতে হয়, ছেলে মেয়েদের এডুকেশন কিভাবে আরো গ্লোবাল টেকনোলজিতে মিট করতে হয়, এখানে অ্যাস্ট্রোফিজিক্স থেকে আরম্ভ করে স্টেম, আরো আমাদের স্টেটে, শুধু চেন্নাইতে হলে হবে না, আরো আমাদের স্টেটে ছেলেমেয়েরা যাতে এইগুলোকে আমেরিকায় অত খরচা সাপেক্ষ না পড়ে এখানে কোলাবোরেশন করতে, এইসব উন্নতিশীল কোনো জায়গায় কোনো ভাবে তারা এগোচ্ছে না। তারা কি করলো, লোকসভার ইলেকশনের আগে সিএ করে ছেড়ে দিল। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকেই All India Muslim petition file করেছে যে seeking for praying for seeking for stay of this Citizenship Amendment Act. কেন অল ইন্ডিয়া মুসলিম লীগ আজকে সুপ্রিম কোর্ট মহামান্য আদালতের কাছে, অ্যাপেক্স কোর্টের কাছে কেন তারা গেল? যদি তারা এতটাই এখানে সিকিউরড হতো, তারাও দেখেছে যে তাদেরও কিন্তু মুশকিল হয়ে যাবে এই সিএ অ্যামেন্ডমেন্ট সিটিজেনশিপ অ্যাক্ট করলে, এবং এটা নিয়ে অশান্তি ছড়াবে। এখনই স্ট্যালিন বলেছে আমি মানব না, the Chief Minister of Tamil Nadu, তিনি বলেছেন আমি মানব না। দিদিও বলেছেন যে আমরা কোনো অন্যায় অবিচার মানব না, বিভাজন মানব না। এটা একটা যেন স্বৈরাচার স্বৈরাচারী চলছে এবং ওরা একটা অটোক্রেসি রুল মনে হচ্ছে অরঙ্গজেবের মতন, সেন্ট্রাল মনে হচ্ছে আমি করব এবং আমার হাতেই সবকিছু পাওয়ার থাকবে, C B I, E D, N I A, income tax, এবং আমি যা বলবো সেটাই বিল হয়ে প্লেস হয়ে যাবে, প্রেসিডেন্ট আমার, সবকিছু আমার, আমি যেরম ভাবে নাচাবো সেভাবে চলবে এই দেশ। সেটা কখনো হয় না। এটা হচ্ছে largest democracy democracy in India, in the world, যেখানে ইন্ডিয়া সবসময় শোকেস করেছে যে লার্জেস্ট জনগণই কথা বলে, জনগণেরই ইন্ডিয়া। সেইটা এখানে সেন্ট্রাল সিএটিএ করে বিভ্রান্ত করছে, ভুল ভ্রান্তি করছে এবং আখেরে এটা কিন্তু বিজেপিরও কিন্তু ভোট কমবে। যেটা ভাবছে বিজেপি হিন্দুত্ব ভোট নিয়ে করবে, সেটাও কিন্তু বিজেপিদের এটা ভোট ভোট বাক্সে সেভাবে সেইভাবেই প্রতিফলন দেবে জনগণের গর্জনা।
আচ্ছা, এটা কি মানে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এই জিনিসটাকে প্রাধান্য দিতে গিয়ে এই ধরনের জিনিস করা হচ্ছে, যেখানে আমরা দেখছি সামনে লোকসভা ইলেকশন, এই সময় করার কি কোনো দরকার ছিল? এটা পরেও করতে পারতো।
এটাই তো হচ্ছে ললিপপ, এটাই তো হচ্ছে ওদের কাছে পলিটিক্যাল ভেন্ডেটা, যে এরম করে যাতে অন্য পার্টি যেটা পলিটিক্যাল ডেমোক্রেসিতে যেভাবে জিতবে ভাবছে যে ওইভাবে না করে আমি যদি এখনই পোর্টাল খুলে দিই, এখনই আমি এই সব আবেদনগুলোকে নিয়ে নিই, নাগরিকত্ব যে অ্যামেন্ডমেন্ট গুলো সেইগুলো মতুয়ারা তাদের মধ্যে বিভাজন, ওখানে তো গুটি কয়েক মতুয়াকে নিয়ে নাচছে, শান্তনু ঠাকুরের নাম বলছে, এটা তো বোঝাই যাচ্ছে মিডিয়াতে বিজেপি পোলারাইজেশন হয়েছে ওই দিকে। কিন্তু মতুয়ারা যারা অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে দু কোটি সাতান্ন লক্ষ মতুয়ারা রয়েছে, সেইখানে তো মতুয়ারা তো not happy, তারাও জানে যে এটা তাদের পক্ষেও ক্ষতিকারক। এবং কেন নাগরিকত্ব সেইভাবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হবে, আমাদের পাসপোর্ট অ্যাক্ট আছে, ফরেনার্স অ্যাক্ট আছে, সেখানে এইগুলো করার কোনো মানেই হয় না।
ভারতবর্ষ তো গণতন্ত্র রাষ্ট্র, গণতন্ত্র রাষ্ট্র হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে রাজপথে মসজিদের সামনে কতগুলো মুসলিম তারা নামাজ পড়ছিল, দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন তাদের গায়ে লাথি মেরে তাদেরকে তুলে দিচ্ছে। এটা কি সম্ভব? মানে এটা কি হচ্ছে?
এইটাই তো চাইছে মোদি, অমিত শাহ, এদের বিজেপিরা চাইছে যে এটা আমরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করব। সেটা কোনোদিনই সম্ভব হয় না, কেন এটা গণতান্ত্রিক দেশ। এবং শুধু তাই নয়, সারা বিশ্বে ওয়ার্ল্ডের largest democratic country is India, সেখানে এইভাবে চলে না। এবং ওরা ভাবছে যে আমরা আজকে শিখকে খালিস্তান বলে দিচ্ছে। আজকে দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আমাদের এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে গেছে, সেখানে গিয়ে বলছে টয়োটা একটা গাড়ি কিনবে, একজন সাংবাদিক, জার্নালিস্ট, সাংবাদিক, তাকে কিভাবে হেনস্থা করে বলেছে আপনি বাংলাদেশি। তাহলে এই এইভাবে শুধু একজনকে না, এইভাবে দু তিনজনকে নাগরিককে বলা হয়েছে। তাহলে কোথায় যাচ্ছে আমাদের দেশ? এইভাবে যদি যায় আর এই সিস্টেমে যদি মনে করে যে চলবে, এটা তো আরো আমাদের দেশে নৈরাজ্য শাসন হবে। সেখানেতে বারে বারে সুপ্রিম কোর্টে এইসব মামলাগুলো উঠবে এবং জাজ সাহেবরা সেইভাবে বিচক্ষণভাবে বিচার করবে যে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়।
আচ্ছা, একটা জিনিস আমার মানে প্রশ্ন মনে হচ্ছে, যেটা হচ্ছে CAA আর এনআরসি, মানে এর মাঝখানে ফারাকটা কি? মানে সিএটা তো বুঝলাম, এনআরসিটা কি বলতে চাইছে?
এখানে চাইছে ওরা যে CAA হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আর ওরা চাইছে যে এই যেটা বিদেশি নাগরিকত্ব যে আইনটা উনিশশো পঞ্চান্ন উনিশশো পঞ্চান্ন সালে ছিল সেটা ওরা অ্যামেন্ড করে আসছে। আর এখানে ওরা চাইছে যে এরপর এনআরসি হলে কি হবে, মুসলিম বাদে সব শরণার্থী নাগরিকত্বকে দেওয়া হবে, যেটা চালু হয়ে গেছে আসামে, হ্যাঁ, এবং ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। কেন এনআরসি যেটা ওরা চাইছে যে আইনটা আমরা শুধু CAA দিয়ে এখন যেহেতু ইলেকশন আছে, ওরা ওটাকে মানে এখন যদি ওরা এনআরসি করে, এনআরসি করলে তখন কি হবে, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স করতে হবে। সেইখানেতে ওদের এখন যেটা National Citizens of Registration Government of Assam করে দিয়েছে, সেইখানে কি হবে, জাতীয় নাগরিক পঞ্জি যদি এইভাবে হয় তাহলে কি হবে, পুরো দেশে বিজেপির বিরুদ্ধে চলে যাবে। সেইটা ওরা এখন বাস্তবায়িত করতে পারছে না। ওরা এখন CAA দিয়ে, কেয়া দিয়ে, দিদি যেটা বলেছেন, কেয়া দিয়ে আরম্ভ করছে। এবং এই ফাস্ট ট্র্যাকটা না করতে পারলেই তো ভালো হতো এখন, সেটা এখন করছে যাতে হিন্দু ভোটটাকে এনক্যাশ করার জন্য। এটাই ওদের এখন মূল মন্ত্র, মূল ধারণা, মূল চিন্তা, এবং এটাই মূল স্রোত যে আমরা যে কোনোভাবে হিন্দু ভোটসটাকে নিয়ে পোলারাইজেশন করব, আমাদের মাইনরিটি ভোটস দরকার।
কিন্তু একটা জিনিস আপনি বললেন যে হিন্দু রাষ্ট্র করতে পারবে না, মানে আমরা বলছি, আমি যেটা বলছি যে ধরুন আমাদের কি আইনে এরকম কোনো প্রভিশন আছে যে আমরা এই রাষ্ট্রটাকে মানে চেঞ্জ করতে পারি, যেটা গণতন্ত্র রাষ্ট্র থেকে আহ হিন্দু রাষ্ট্র বা মুসলিম রাষ্ট্র কোনো একটা রাষ্ট্রে পরিণত করতে পারি, এরকম কি আইনে আমাদের প্রভিশন আছে?
দেখুন, আমার কথা হচ্ছে নেপাল করেছিল তো, আমাদের একেবারে প্রতিবেশী দেশ, হিন্দু রাষ্ট্র, কিন্তু ওরা টোটাল ফেলিয়ার হয়ে গেল। কোন দেশে যেখানে ডেমোক্রেসি, সোশ্যালিস্ট, সেকুলার, এখন তো এটা মডার্ন, সব রাষ্ট্র এখন খুলে দিচ্ছে, ইংল্যান্ড, আমেরিকা, সবাই চাইছে সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেটিক কান্ট্রি। কোনো জায়গায় অটোক্রেসি কিংবা কোনো হিন্দু রাষ্ট্র, শ্রীলঙ্কাও এখন আগে যেটা ছিল হিন্দু রাষ্ট্র সেটা আর নেই। সবাই সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেসি হলে তবে তো ট্রেড ইউনিয়ন, ট্রেড, ইকোনমি, এগুলো আরো সংযোগগুলো বাড়বে। যদি এত বাধা থাকে যে হিন্দুতে এসে এই করতে হবে, মুসলিম কান্ট্রিতে ঢুকলে এই করতে হবে, তাহলে ওখানে ট্রেড, কমার্স, ট্যুরিস্ট, ট্যুরিজম এগুলো কি করে বাড়বে? দেশের কি করে উন্নতি হবে? ছেলেমেয়েরা পড়তে যাবে, ইয়াং ছেলেমেয়েরা, তারা যদি গিয়ে একটা দেশে এত রুলস রেগুলেশনস মধ্যে স্ট্রিক্টলি ফলো করতে এটা করে, তাহলে তারা তো ভয় পাবে, তাদের বাবা মারা পাঠাতে ভয় পাবে। আমি আমার মেয়েকে ভয় পাবো দুবাইতে পাঠাতে, যে কি বাহরিনে পাঠাতে, কি আফগানিস্তানে পাঠাতে, যেখানে এত strict adhere to Muslim religion হবে। তো সবাই চাইবে যে আমি শিক্ষা কিংবা আমি কর্মসংস্থান, ট্রেড, কমার্স যাই কাজ করি না কেন, একেবারে আমার সেখানে বর্ন ফ্রি হব, আমার লিবার্টি থাকবে, কোনো ধর্মভিত্তিক বিভাজন থাকবে না, কাস্ট ক্রিড রিলিজিয়ন থাকবে না। সেইখানে সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেটিক, এটাই তো আমাদের কনস্টিটিউশন। এবং আর্টিকেল ফোরটিন ফিফটিন এটা হ্যাম্পার করছে, সেটা নিয়ে মুভ হয়েছে আজকে সুপ্রিম কোর্টে অল ইন্ডিয়া মুসলিম লীগ করেছে। যে
দিদি, এইখানে আমার একটা প্রশ্ন আছে, যেখানে আপনি বলছেন আপনি একজন আইনজীবী, সেই কোর্টেরই একজন প্রাক্তন বিচারপতি তিনি বলছেন যে আমি ধর্ম বিশ্বাস করি, আমি ধর্মের দিকেই থাকবো, এটাকে কি করে ইয়ে করবেন?
দেখুন, এখন তো উনি কন্টেস্টিং ক্যান্ডিডেট এবং তিনি একটা পার্টির এমব্লেমেতে তিনি দাঁড়িয়েছেন এবং তার প্রতীকে তিনি লড়ছেন। তিনি এখন আর প্রাক্তন বিচারপতি, যে বিচারপতির যে সম্মান, যে জ্ঞান, যে ভাবে আনডিউ ইনফ্লুয়েন্স থাকা যায়, ইম্পার্শিয়াল, সেটা উনি আর নেই। অটোমেটিক্যালি এখানে ওনার একটা উদ্দেশ্য হচ্ছে মোটিভেটেড যে আমি বিজেপির হয়ে দাঁড়াবো, বিজেপির হয়ে আমার সিট জিততে হবে, বিজেপির হয়ে আমার প্রোপাগান্ডা করতে হবে। এবার বিজেপির হয়ে ওকে বলতেই হবে যে আমি চাই হিন্দু রাষ্ট্র হোক, আমি চাই সিএ হোক, এনআরসি হোক, এটা ওনাকে করতেই হবে। বিজেপির যে প্রতিলিপিতে তারা ভোটে দাঁড়িয়েছে এবং ওরা বারবার বলছে আমরা সিএ চাইছিলাম লাগু হতে লাগু হতে, অটোমেটিক্যালি সে ওই কথাগুলো তো ওনাকে বলতে হবে, কেন উনি ওই প্রতীকেই তো দাঁড়িয়েছেন, উনি তো এখন ইম্পার্শিয়াল নয়। এবং উনি চেয়ারে বসে কি করে এই সব বিচারগুলো দিচ্ছিলেন, এটাই তো ভয়ঙ্কর আজকে, যে justice should be impartial, justice should be blindfolded, Justice should not be influenced by any means. তো সেইখানে একটা ওথ নিতে হয় ওরা যখন বিচারপতি হয় চিফ জাস্টিসের সামনে, সেই ওথ উনি কি করে লঙ্ঘন করেছেন, করে উনি তার মেয়াদের আগে রেজিগনেশন দিয়েছেন। এবং যখন তিনি কাজ করতেন বলছেন, উনি মিডিয়াতে বলেছেন যে আমি বিজেপির সাথে কথা বলেছি, আমার বিজেপি পার্টি কথা হয়েছে। এই সব ভয়ঙ্কর। জাস্টিস আমাদের হচ্ছে সব থেকে strongest pillar of the democracy. সেইখানে যদি এই ধরনের রুচিহীন বিচারপতিরা এরকম করেন, শুধু নিজের পদের জন্য গভর্নর হব কিংবা আমি রাজ্যসভার এমপি হব কি আমি কোনো কমিশন হব কি আমি ল মিনিস্টার হব, এটা তো মানে রিয়েলি একটা ভয়ঙ্কর আমাদের পরিবেশ তৈরি হচ্ছে, যেখানে জনতার গর্জনে তাদের বিসর্জন হবে।
বলছি, উনি যে রায়গুলো দিয়েছিলেন কলকাতা হাইকোর্টে শাসকের বিরুদ্ধে, তাহলে সেগুলোর কি হবে?
সেইগুলো যখন এই যে অ্যাগ্রিভড হবে পার্টিজ, তারা যখন যাবে, স্টেট যদি অ্যাগ্রিভড হয় সে অ্যাপিল করবে, সেখানে অবজারভেশন তখন অ্যাপিল কোর্ট সেইভাবেই দেবে, তাকে আরো বেশি স্ক্রুটিনি করতে হবে, রিজন অর্ডার দিতে হবে, জাস্ট জাস্ট অবজারভেশন করতে হবে আরো। তার পক্ষে কিন্তু তাদের পক্ষে অ্যাপিল কোর্টের পক্ষে কঠিনতম কাজ, কেন উনি তো বায়াসড হইতে দিয়ে গেছেন চেয়ারে বসে ফোন কলে, কিন্তু তাদের পক্ষে তো এইগুলোকে সব দিকে বিচার বিবেচনা করে তাদের বিচারটা করতে হবে। Justice for the ends of justice, justice denies justice.
Tamluk থেকে প্রার্থী হয়েছেন
হুম, তমলুক থেকে হতেই পারেন।
মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচার।
উনি যে ডায়মন্ড হারবারে বলেছিলেন হবেন, ওনার তো অনেক ইচ্ছে, সেখান থেকে হয়েছেন হয়েছে। উনি কন্টেস্ট করুক, গ্রাউন্ড জিরো রিয়ালিটিতে দেখুন যে এই বিচারপতি হয়ে আর মিডিয়া বিচারপতি হয়ে আর বিজেপির বিচারপতি হয়ে এখানে চোরদের সাথেই তো এসেছেন, উত্তরীয় তো চোরেরাই পড়িয়েছে, তো তাদের সাথে দেখুক গ্রাউন্ড জিরো রিয়ালিটিতে মানুষ কিরাম, জনগণ কিরাম বিসর্জন দিচ্ছে তাদের।
কিন্তু যারা রাস্তায় বসে আছে, মানে দীর্ঘদিন ধরে যারা চাকরির আশায় বসে আছে, অভিজিৎ গাঙ্গুলিকে মানে ভগবানের চোখে দেখছিলেন, আজকে চলে যাওয়াতে তাদের মানে তাদের অবস্থাটা কি ভাবুন।
তারা তো অলরেডি মিডিয়াতে সোমা দেখলাম যে ক্যান্সার পেশেন্ট সে চাকরি পেয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্টেটকে রিকোয়েস্ট করেছে যে ও কোনো চাকরি করবে না, এবং উনিও মানেননি আমি এই চাকরি ওই চাকরি করবো, আমি শিক্ষিকাই হব, এবং শিক্ষিকা হওয়ার জন্য স্টেটকে রিকোয়েস্ট করে একটা পদও দিয়েছে স্টেট। স্টেট তো কাজ করেছে, যখনই তার কাছে কোনো রিকোয়েস্ট এসছে তখনই স্টেট, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর সংবেদনশীল, মমতাময়ী এবং দক্ষ প্রশাসক। আজকে উনি মহিলা বলেই তো আজকে এত রুচিশীল, এত কুরুচি কথা মন্তব্য করছে সবাই এই বিরোধীরা, কিন্তু উনি আজকে দক্ষ প্রশাসক হয়ে তো কিছু করতে পারছে না। ওনাকে যা যা বিচার মাধ্যমে ওনার কাছে যে বার্তা গেছে সঙ্গে সঙ্গে উনি প্রম্পট অ্যাকশন নিয়েছে। সন্দেশখালি বলুন আর আপনার বকটেই বলুন, যেখানেই বলুন না কেন, সব জায়গায় কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রম্পট অ্যাকশন নিয়েছেন। যেখানে যেটা দরকার সেখানে উনি দক্ষ অ্যাডমিনিস্ট্রেশনের কাজটা দেখে, যেটা আমাদের দেশে অসম্ভব, কোনো মুখ্যমন্ত্রী এই এত দক্ষ হয়ে কোনো কাজ করবে না। মণিপুর, হাসরত, উন্নয়ন দেখুন তো, যেখানে অন্তঃসত্ত্বাকে জ্বালিয়ে দিচ্ছে, নুড প্যারেড করাচ্ছে। আজকে মোদি একবারও গেছে? মোদি তো কতবার Delhi passenger, Amit Shah Delhi passenger করে আমাদের বেঙ্গলে এসছে কেন? যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মহিলা, তাকে কি করে পদস্খলন করাবে বলে, কিন্তু তাদের পদস্খলন হচ্ছে সেটা তারা নিজেরাও বুঝতে পারছে রন্দে রন্দে।
তাহলে দিদি আমার শেষ প্রশ্ন যে CAA এইটা লাগু হচ্ছে আজকে থেকে, আপনারা কি তাহলে রাস্তায় নামবেন, মানে আপনার দল?
নিশ্চয়ই যেখানে দেখবে যে বিভাজন হচ্ছে, অন্যায় হচ্ছে, এই যে বলছে এত কাগজ চেয়েছে, মমতা বালা ঠাকুরই তো বলেছেন আমাদের রাজ্যসভার এমপি, যে আমরা যদি আমাদের ডকুমেন্টস দিতে বলে, অনেক কাগজ দিতে বলে, সেইখানে আমরা এটা নিয়ে আমরা প্রোটেস্ট করব। এবং ওরা বারবার বলেছে, দেখবেন তিন চারটে অ্যাফিডেভিট করে দিতে বলেছেন। আর অ্যাফিডেভিট ইন পার্সন দেওয়া মানে আপনি কিন্তু মিথ্যে কথা লিখতে পারবেন না। Then there will be criminal proceeding suo motu. আপনাকে যা ডিক্লারেশন দিতে হবে বা অ্যাফিডেভিট, প্রতিটা সত্যি কথা বলতে হবে। আবার আপনার বাবা মা কোত্থেকে এসেছেন, আপনার পরিচয় কি, আপনাকে আবার আইডেন্টিফাই সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট একজন ভারতীয় নাগরিক দেবে। সে যদি মনে বিরূপ হয় আপনার সাথে, দেবে না, তাহলে আপনি কি নাগরিক হলেন? এখানে অনেক ফ্যালাসি আছে, ল্যাকুনাস আছে, ল্যাচেস আছে, কিন্তু ওরা ফাস্ট ট্র্যাক করেছে যাতে ওদের একটা ললিপপ, বিজেপি কি করে আসন পাবো, চারশোকে পেতেই হবে না সিট, এইটা ওর মাথায়। সেখানে যে কোনো ভাবে যে কোনো দরকার হলে আমি হিন্দু ভোটস পোলারাইজেশন করব, কিংবা সিএ করে আমি করব, কাউকে আধার কার্ডের লিঙ্ক থেকে অফ করে দেব, কাউকে রেশন বন্ধ করে দেব। এই তো করছে ওরা। ওরা তো এই করে আবার সুকান্ত বাবুরা বলছে আমাদের ভুল হয়েছে, আপনি আমায় বলবেন, শুভেন্দু অধিকারী যে চোর, সে বলছে আমায় বলবেন যে আমরা করব। তারা ইচ্ছাকৃত করছে, আবার মানুষকে দেখাচ্ছে আমি খুব ভালো মানুষ। এটা জীবনে কোনোদিন হতে পারে না, স্বৈরাচারিতা চলে না। আর এই যে ক্যামোফ্লেজ, মানুষও বোঝে, মানুষ বোঝে না। না, সোশ্যাল মিডিয়া আছে, আপনাদের মতন প্রচুর চ্যানেলস আছে যারা এইগুলোকে বারবার প্রতিফলন করছে। Media fourth pillar of democracy, আপনারা এত সুন্দর সঞ্চালনা করছেন, গ্রাউন্ড জিরো রিয়েলিটিতে চলে যাচ্ছেন, সেখানে আপনারা নিয়ে আসছেন তথ্য, তাদের দেখছেন যে মানুষকে বারবার মিথ্যে প্রতিশ্রুতি দিলে, মিথ্যে অপপ্রচার করে নিজের সত্তা আনা বিজেপি, এটা কখনো সম্ভব না। আর ওয়েস্ট বেঙ্গলে তো কোনোদিনই বিজেপি পা রাখতে পারবে না। কেন? মানুষ হচ্ছে, মানুষ কথা বলে, মানুষের এখানে মানুষ আলাদা। এখানকার মানুষকে বুঝতে এখনো বিজেপি অবাঙালিদের, তারা তাদের এখন বহিরাগতদের, তাদের এখন অনেক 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 গ্রাউন্ড জিরো রিয়েলিটিতে এসে কাজ করে থেকে বুঝে করতে হবে।
দিদি, অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের যারা দর্শকবৃন্দ তাদের কাছে একটাই কথা বলবো যে এই যে CAA, এটা কিন্তু আজকে পরিষ্কার করে দিদি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলেন এবং এনআরসি কি সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলেন। আমরা অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করছিলাম যে CAA আর এনআরসি কি এবং এই CAA যদি প্রয়োগ হয় তাহলে কি ক্ষতি হতে পারে, মারাত্মক ক্ষতি হতে পারে ভারতের ক্ষেত্রে। সেটাই কিন্তু যেমন দিদি বলছেন, সেরকম কিন্তু আরো অনেক বিশিষ্ট আইনজীবী তারাও কিন্তু বলছেন যে এই CAA যদি লাগু, যদি একেবারে কঠোরভাবে যদি এখানে বল প্রয়োগ করে যদি একে মানে আমরা এটাকে প্রয়োগ করি, তাহলে কিন্তু ভারতের ক্ষেত্রে যে গণতন্ত্র রাষ্ট্রের একটা কাঠামো সেটা কিন্তু নড়ে বসবে। কারণ এটা নিয়ে কিন্তু একটা জোরালো বিভিন্ন ধর্মের মানুষেরা তারা কিন্তু দাবি তুলবে এবং সেই নিয়ে এটা কিন্তু একটা ভারতবর্ষে নৈরাজ্য সৃষ্টি করার জায়গায় চলে যাবে। সেই জায়গাটা যাতে না যায় আমরা চেষ্টা করব আমাদের সংবাদ মাধ্যমে আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরলাম এই সংবাদ এবং আমরা প্রত্যেকের কাছে আবেদন করব CAA নিয়ে ভয় পাবেন না, যুক্তি দিয়ে বিচার করুন, চেষ্টা করুন বোঝার। এবং এই যে CAA এর বিরুদ্ধে প্রতিবাদ যেমন উঠবে, তার সাথে সাথে আমাদেরকে বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকার কেন এটা করছে এবং তার বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করা যায়, আমাদের নিজেদের ক্ষতি না করে সেই জায়গাটাও আমাদেরকে দেখতে হবে। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।